এই কয়েকদিনের মধ্যে সরকারের চরমটা বিচার করবেন কিভাবে? মাত্র কয়েকটা দিন হয়েছে, একটা ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি, ধ্বংসপ্রাপ্ত একটা রাজনীতি, ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো, সেটাকে আপনার আবার তার সঠিক জায়গায় নিয়ে আসা, এটা একদিনের ব্যাপার নয়। কনসেপচুয়ালি এই ইন্টারিম গভর্নমেন্টটা এটা নিঃসন্দেহে যথেষ্ট গ্রহণযোগ্য এবং আপনার তাদের পক্ষে জনগণের একটা সমর্থন অবশ্যই আছে। আমরা রাজনৈতিক দল হিসেবে, আমার দল হিসেবে আমরা মনে করি সময় অবশ্যই লাগবে, তো সেই সময়টা অবশ্যই যৌক্তিক হতে হবে, because we know the problems, the challenges in the country. সুতরাং এটাকে অ্যাভয়েড করে কিছু করার উপায় নেই।
আজকে সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে নির্বাচন যাতে আগামী আঠারো মাসের মধ্যে হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে পরিস্থিতি যাই হোক না কেন, সেখানে খুব স্পষ্টভাবে তিনি কথাটি উল্লেখ করেছেন, পরিস্থিতি যাই হোক না কেন তিনি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে বা সমর্থন দিয়ে যাবেন। আপনি বিভিন্ন সময় বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া উচিত, নির্বাচন দিতে হবে। আহ আপনার চাওয়ার সাথে এই আঠারো মাসের চাওয়ার এবং পরিস্থিতি যাই হোক না কেন যে শব্দগুলি তিনি উচ্চারণ করেছেন এর মধ্যে আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই জনাব মির্জা ফখরুল ইসলাম।
না, এই বক্তব্যের সঙ্গে তা আমাদের বক্তব্যের খুব একটা সাংঘর্ষিক অবস্থা দেখতে পাচ্ছি না। উনি উনার দৃষ্টিভঙ্গিতে উনি বলেছেন যে এটা আঠারো মাসের মধ্যেই আহ হওয়া উচিত, এবং সেটা আমি মনে করি যে এটা তার দৃষ্টিভঙ্গিতে তিনি বলেছেন, আগেও হতে পারে।
হুম
বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে, সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে বিগত পনেরো ষোলো বছরে এই ফ্যাসিস্ট awamileague সরকার তারা গোটা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, এর সমাজ এবং সমস্ত ব্যবস্থাকে ভেঙে ফেলেছিল।
হুম জি
ভেঙে ফেলেছে শুধু নয়, তাকে ধ্বংস করে দিয়েছে। নির্বাচনের কথা আপনি বলছেন যে নির্বাচন যে হবে, সে নির্বাচন ব্যবস্থাটা যে হবে, যে ব্যবস্থার অধীনে, অর্থাৎ ইলেকশন কমিশন, এবং তার জন্যে যে সমস্ত আপনার শর্তগুলো দরকার, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড দরকার, তার জন্যে এই দেশ বা আপনার নির্বাচন কমিশন কতটুকু প্রস্তুত আছে সেটা তো অবশ্যই দেখতে হবে।
হুম
একদিকে অর্থনীতিকে আপনার সম্পূর্ণভাবে লুটপাট করে, লুটতরাজ করে, একটা মাফিয়া তন্ত্র সৃষ্টি করে তারা একদম মানে নিঃস্ব করে দিয়েছে।
হুম
অন্যদিকে রাজনৈতিক যে স্ট্রাকচার, যে কাঠামোটা, সেই কাঠামোটাকে তারা ভেঙে ফেলেছে তাদের নিজেদের স্বার্থে। একদলীয় শাসন ব্যবস্থা এবং ফ্যাসিস্ট ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তারা খুব সুকৌশলে গণতান্ত্রিক সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ভেঙে ফেলেছে। এবং সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর এমন কোনো শক্তি ছিল না যে শক্তি দিয়ে তারা একটা এখানে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে বিনির্মাণ করতে পারে অথবা একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে পারে। সেই কারণেই এই সংস্কারের প্রশ্নটা এসছে তখন থেকে। আমরা দুই বছর আগে আমরা আপনার সংস্কার প্রস্তাব দিয়েছি, আমরা একত্রিশ দফা দিয়েছি। আমাদের যে একত্রিশ দফার মধ্যে আমাদের রাষ্ট্রের কাঠামো, আপনার সংবিধান, আমাদের নির্বাচনের ব্যবস্থা, অর্থনীতির ব্যবস্থা আপনার এবং সামাজিক ব্যবস্থা, সবগুলোই আপনার প্রতিফলন আছে একত্রিশে একত্রিশটি দফার মধ্যে। সে দু বছর আগে, তারও আগে দু হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia তিনি ভিশন bangladesh, যেটা bangladesh ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, সেখানেও এই পরিবর্তনগুলো আপনার কথা, অর্থাৎ কিছু যে পরিবর্তন প্রয়োজন, সংস্কার প্রয়োজন, সেগুলোর কথা খুব স্পষ্ট করে বলা হয়েছে।
জি।
সুতরাং সংস্কারের যে করতে হবে এটা তো আমরা সবাই এগ্রি করি, সেই সংস্কারগুলো যত তাড়াতাড়ি করা যায় ততই বেটার। তবে হ্যাঁ, আমি যে কথাটা খুব স্পষ্ট করে বলেছি, এখনো বলছি, আবার রিইটারেট করছি আমি, যে এই সংস্কার কর্মসূচির সঙ্গে অবশ্যই আপনার জনগণের সহায়তা লাগবে, অর্থাৎ জনগণের সাপোর্ট দরকার হবে, তাদের ম্যান্ডেট দরকার।
হুম। হুম।
একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে এক কনসেনসাসের ভিত্তিতে সংস্কার জিনিসগুলো এগিয়ে নিতে হবে। আপনারা জানেন যে আমাদের এখন এই এই বর্তমান সরকার তারা একটা ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। তাদের এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বটা আমরা সবাই মিলে দিয়েছি। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো, ছাত্ররা এবং এমনকি সেনাবাহিনীর পর্যন্ত সবগুলোই, অর্থাৎ ডিফেন্স পুরোটাই একসাথে গিয়ে প্রধান রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রপতির আপনার ভবনে গিয়ে আমরা কিন্তু এই ব্যবস্থাটাকে করার জন্য, অর্থাৎ আপনারা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করার কথা বলেছিলাম, তারই পরবর্তীতে আপনার ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা হয়েছে এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান আছেন প্রফেসর ডক্টর ইউনূস, তার প্রতি সমর্থন আমরা সবাই ব্যক্ত করেছি। এবং এই গভর্নমেন্টের মধ্যে যারা যাদেরকে নেওয়া হয়েছে তারাও দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, সিভিল সোসাইটির সদস্য, অথবা আপনার টেকনোক্রেটস, ব্যুরোক্রেটস, আপনার হিউম্যান রাইটসের অর্গানাইজেশনের সদস্য, এমন ছাত্র প্রতিনিধিও এখানে রয়েছে।
হুম।
সুতরাং আপনার কনসেপচুয়ালি এই ইন্টারিম গভর্নমেন্টটা এটা নিঃসন্দেহে যথেষ্ট গ্রহণযোগ্য এবং আপনার তাদের পক্ষে জনগণের একটা সমর্থন অবশ্যই আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এত অল্প সময়ের মধ্যে আপনার তাদের পক্ষে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ন্ত্রণে নিয়ে আসা, অন্যদিকে আপনার আহ ইলেকশন কমিশনকে নির্বাচনের জন্য তৈরি করা, আপনার একটা পুরোপুরি পার্টিজান আপনার রাজনীতি কৃত একটা আপনার প্রশাসন যন্ত্র, তাকে আপনার নিরপেক্ষতার দিকে নিয়ে আসা এবং আপনার অর্থনীতিকে কম জায়গায় নিয়ে আসা, এই বিষয়গুলো আপনার নিঃসন্দেহে একটা চ্যালেঞ্জ।
এ জি। হুম। যে রিফর্মসের যে কমিশনগুলি করা হয়েছে স্যার, এতে কি আপনি মানে দেখতে পারেন কিনা যে তারা আসলে ক্যাপাবল টু হ্যান্ডেল that?
তারা কাজ না, আপনার সংস্কারের যাদেরকে প্রদান করা হয়েছে, যাদেরকে প্রদান করা হয়েছে, তাদের নেতৃত্ব দেওয়া হয়েছে, আমরা অত্যন্ত আশাবাদী যে তারা অত্যন্ত যোগ্য মানুষ এবং তারা প্রায় এটাকে একটা অবস্থায় নিতে পারবেন।
হুম
কিন্তু আমার মূল কথা যেটা সেটা হচ্ছে এখানে পিপলস ম্যান্ডেট প্রয়োজন হবে, অর্থাৎ জনগণের অংশগ্রহণ লাগবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে হবে, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে, স্টেক হোল্ডারের মতামতের ভিত্তিতে এই সংস্কার প্রস্তাবগুলো আসতে হবে। এবং আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, মাঠ কর্মী হিসেবে, গণতন্ত্রের একজন কর্মী হিসাবে মনে করি যে এটা অবশ্যই এই সংস্কারের প্রস্তাবগুলোকে আপনার নির্বাচিত পার্লামেন্টে সেগুলোকে আপনার আহ পাশ করতে হবে, অর্থাৎ জনগণের ম্যান্ডেট যাদের আছে তারা এটাকে পাশ করবেন। এটা আপনার এসেনশিয়াল, কারণ জনগণকে বাদ দিয়ে কোনো সংস্কারই সম্ভব না, জনগণকে বাদ দিয়ে কোনো সংস্কারই কার্যকরী হবে না।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বিভিন্ন সময় প্রশ্ন আসছে যে আসলে এই সরকার যেভাবে চলছে এভাবে মানে আহ কতটা তারা সফলতার সাথে।
আপনি এই কয়েকদিনের মধ্যে সরকারের এই কয়েকদিনের মধ্যে সরকারের চলটা বিচার করবেন কিভাবে? মাত্র কয়েকটা দিন হয়েছে, একটা ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি, ধ্বংসপ্রাপ্ত একটা রাজনীতি, ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো, সেটাকে আপনার আবার তার সঠিক জায়গায় নিয়ে আসা, এটা একদিনের ব্যাপার নয়। It will take some time definitely. তো এখনই এই সরকার সম্পর্কে বিচার করার কোন সময় এসছে বলে আমি মনে করি না।
ফ্যান্টাস্টিক। কিন্তু আপনাদের সাথে কি কোনো ধরনের যোগাযোগ করে কিনা, এই যে বড় বড় কিছু সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো,
না না, এটা তো যোগাযোগ তো হয়ই, অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ, এটা আপনারা মানে সন্তুষ্ট কিনা তাদের এই পর্যন্ত পঁয়তাল্লিশ দিনের যে রাষ্ট্র পরিচালনা বা দেশ পরিচালনা,
আপনি একই প্রশ্ন তো করছেন, কারণ আপনি এর আগেও বলেছি যে তারা তাদের এর চেয়ে এটাই তারা যা করেছেন আমি মনে করি তা বর্তমান পরিস্থিতির জন্য যথেষ্ট।
আর সেনাপ্রধানের যে বক্তব্য তার সাথে আপনি মোটামুটি এখনো পর্যন্ত বলতে যাচ্ছেন আরো দ্রুত দিলে ভালো, তবে আঠারো মাসের এটি মোটামুটি আপনি আহ মনে করেন না যে এটি খুব অযৌক্তিক, আপনি সবসময় যৌক্তিক সমর্থন করেছেন।
আমরা না না আমরা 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 কিন্তু আপনি যেটা বললেন সে কথাটা সঠিক বলেন। আমি সেনা প্রধানের আঠারো মাসের কথাটাকে যৌক্তিক বলিনি, আমি বলেছি আমরা একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চেয়েছি।
হুম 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 রাইট।
সেনাবাহিনীর প্রধান যে কথা বলেছেন সেই সেনাবাহিনীর প্রধান সেটাকে এক্সপ্লেইন করবেন এবং নিঃসন্দেহে তিনি তার দৃষ্টিকোণ থেকে, তিনি যেহেতু দায়িত্বে আছেন তার দৃষ্টিকোণ থেকে করবেন। আমরা রাজনৈতিক দল হিসেবে, আমার দল হিসেবে আমরা মনে করি যে সময় অবশ্যই লাগবে, তো সেই সময়টা অবশ্যই যৌক্তিক হতে হবে, because we know the problems, the challenges in the country.
সুতরাং এটাকে অ্যাভয়েড করে কিছু করার উপায় নেই। আমরা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তার সঙ্গে আমরা সহায়তা করছি এবং তাদেরকে আমরা বলেও এসেছি যে আমরা আপনাদের সঙ্গে সব রকম সহায়তা করতে প্রস্তুত আছি।